আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। 2025 সালে আগস্ট মাসে রিয়েলমি মোবাইল ফোনের প্রাইস লিস্ট আপনাদেরকে জানাচ্ছি, কোন মডেলের কত প্রাইস। প্রথমে আসবো রিয়েলমি 12, এটার বর্তমান প্রাইস 8/256 ভেরিয়েন্ট 24,999। তারপরে আসবো রিয়েলমি C75, এটা ওয়াটারপ্রুফ, IP69 আছে, এটাই 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এই ফোনটা 8/128 জিবি ভেরিয়েন্ট পাবেন মাত্র 19,999 টাকা। এরপরে পাবেন রিয়েলমি C75X, এটা 6/128 ভেরিয়েন্ট, এটার অফিসিয়াল প্রাইস 17,990। এরপরে দেখাবো রিয়েলমি নোট 60X, এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 10,990 অফিসিয়ালি। তারপরে দেখাবো আপনার রিয়েলমি C65, এটা 8/256 ভেরিয়েন্ট পাবেন 20,999 অফিসিয়াল। এরপরে দেখাবো রিয়েলমি C71, এটা 6300 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 6/128, এটার বর্তমান মূল্য 15,999। এবং এটা 4/128 ভেরিয়েন্ট আছে, 4 জিবি ভেরিয়েন্ট পাবেন 14,999 টাকা। এরপরে দেখাবো রিয়েলমি নোট 60, এটা 4/64 ভেরিয়েন্ট 11,499 টাকা এবং এর 4/128 ভেরিয়েন্ট পাবেন মাত্র 11,999 টাকায়। এরপরে দেখো রিয়েলমি C33, এটার বর্তমান প্রাইস 13,999 টাকা, 4/128 ভেরিয়েন্ট পাবেন। এছাড়া আপনার রিয়েলমি 14T 5G পাবেন 31,999 টাকা, যেটা আপনার 8/256 ভেরিয়েন্ট। ধন্যবাদ।